সদস্য হয়ে যেত। এ কারণে আল্লাহর রাসূলের যে মোহাব্বত করুন লাগে কতটুকু, এটাও তো বুঝতে হয়। আমাদের সন্তানরা এটা বুঝে না বিদায়ী নেতাকে যতটা মোহাব্বত করে নবীকে অতটা মোহাব্বত করে না, করে না। এ কারণে নেতার উপরে আক্রমণ হলে ক্ষিপ্ত হয়ে যায়, নবীর ইজ্জত টেনে নাস্তিকরা নবীজিকে লাঞ্ছিত করলেও তার গায়ে কোনো নড়াচড়া আসে না, আসে না। কারণ নবীজিকে তারা হক আদায় করে ভালোবাসে না। আল্লাহর রসুলের 4 নম্বর হক হলো নবীর নাম উচ্চারণ হলে দুরূদ পড়া। যারাই নবীর এই হক আদায় করবে, বেশি বেশি দরুদ পড়বে, যখনই নাম উচ্চারিত হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেশি বেশি করে নবীর পরে যারা দরুদ পড়বে, আল্লাহর রাসূল বলেন আমার ইত্তেবার হক যারা আদায় করবে তারা আমার সাথে জান্নাতে থাকবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন আমার মুহাব্বতের হক যারা আদায় করবে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যারা নবীর মুহাব্বতের হক আদায় করবে, আল মারউ মা মান আহাব্বা, তারা নবীজির সাথে জান্নাতে থাকবে। এমনকি কেউ যদি নবীর নামে দরুদের হক আদায় করে দরুদও পড়ে, মোহাব্বতের সাথে যদি কেউ দরুদ পড়ে, তো আল্লাহর রাসূল ময়দানে মাহশারে দরুদ পড়নে ওয়ালা উম্মতের হক আদায় করবে। সুবহানাল্লাহ। যারা দরুদ বেশি পড়তো, হাদিসে আছে, আল্লাহর রাসূল তাদেরকে আগে আগে শাফাআত করবে। জাহান্নামের গেট থেকে তাদের আল্লাহর নবী নিয়ে আসবেন, এনে মিজানের পালায় দাঁড় করায়া উম্মতের পঠিত দরুদটাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিজানের পালায় বসায় দিয়ে বলবেন, এই যে এটা হলো সালাতুকা, এটা তোর ওই দরুদ যেটা তুই আমার প্রেমে পড়ে পড়েছিলি, সেটা আজ মিজানের পালায় তোর নেকের ওজন বাড়ানোর জন্য দিয়ে দিলাম। যারা হক আদায় করবে, আমি কি হক আদায় করি, আপনি কি হক আদায় করেন, অথবা আমরা কি আমাদের প্রজন্মকে এই হক বুঝাই? সর্বোপরি শেষ কথা হলো, নবীকে চিনার জন্য কমাস কম নবীর ইত্তিবা ও নবীর আকৃতিকে পছন্দকারী হইতে হবে। যারা সুন্নতের আকৃতি অপছন্দ করে তারা রসুল চিনবে না।
আনোয়ার শাহ কাশ্মীরি বলেন, যারা সুন্নত অপছন্দ করে তারা তো কবরেই রাসূল চিনবে না, কারণ কবরে প্রশ্ন করা হবে না। কবরে প্রশ্ন করা হবে মান রাব্বুকা, তোমার রবকে। কবরে প্রশ্ন করা হবে মা দীনুকা, তোমার ধর্ম কি। কবরে রাসূল দেখায় প্রশ্ন করা হবে ওমান হাযার রাজুল, অথবা মান নাবিয়ুকা, তোমার নবীকে। এগুলো কবরের সওয়াল, কবরের প্রশ্ন। এই কথাটা আমার আজকের আলোচনার শেষ কথা। এই এখনকার আলোচনার, আজকের মতো আজকের আলোচনার শেষ কথা এটা আমার। এই যে এই প্রশ্নগুলো যে হবে, আপনার চেনন লাগবে তো যে এটা আমার নবী, এটা চেনা লাগবে তো। চেনার জন্য কি করণীয় কি? যে আমি যেন রসুলকে চিনতে পারি দেখে যে এটা আমার নবী, চেনার জন্যই জরুরি হলো হক আদায় করবে। একটি দৃষ্টান্ত দিয়ে আমি আমার আলোচনা শেষ করব, কারণ আল্লাহ দৃষ্টান্ত দিয়েই বান্দাদেরকে সহজে কথা বুঝাইছেন। এ কারণে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বহু দৃষ্টান্ত দিয়ে দিয়ে বান্দাকে ওয়াজ করছেন। এ কারণে আল্লাহ পাকের দেয়া দৃষ্টান্তরও আলাদা কিতাব আছে। আমাদের আকাবিররা কিতাব লিখেছেন আমসাল আল কোরআন, কোরআনে বর্ণিত দৃষ্টান্তাবলী, কোরআনে বর্ণিত দৃষ্টান্ত সমূহ। নবীজিও দৃষ্টান্ত দিয়ে কথা বলেছেন। তোমরা অনেকে আছো হাদিস আর আয়াত ছাড়া অন্য আর কিছু শুনবার চাও না। আমরা আমাদের আকাবিরদের দৃষ্টান্তও শুনতে চাই, কারণ দৃষ্টান্ত দিয়ে কথা সহজে বুঝে আসে। হাদিস শরীফে দৃষ্টান্ত আছে। আল্লাহর রাসূল ইসলাম বুঝাইতে গিয়ে ইসলামকে তাঁবুর সাথে তুলনা করেছেন। ঘরের খুঁটি দিয়া আল্লাহর রাসূল ইসলাম বুঝাইছেন যে ঘরের খুঁটি একটা দুর্বল হলে যেমন ঘর টিকে না, ইসলামের স্তম্ভ দুর্বল হলে ইসলামের তাঁবু টিকে না। দৃষ্টান্ত দিয়ে আল্লাহর রাসূল কথা বলেছেন। আর আল্লাহর রাসূল যে সকল দৃষ্টান্ত দিয়ে কথা বলেছেন, এর উপরেও আমাদের আকাবিররা কিতাব লিখেছেন আমসাল আল হাদিস, আমসাল আল কোরআন, আমসাল আল হাদিস কিতাবের নাম। কিতাব।